নমস্কার বন্ধুরা, Indian Food Choices রান্নাঘর থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ এক ছোলার ডালের রেসিপি নিয়ে এসেছি। এই রকম শীতের দিনে নতুন নতুন সবজি দিয়ে ছোলার ডাল রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের হয়তো ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি তারা আমার সাথে থাকার জন্য। এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি একটু দেখে নিন। আমি এখানে 2 কাপ ছোলার ডাল নিয়েছি, আধা ঘন্টার জন্য একটু ভিজিয়ে রেখেছি, ধুয়ে নিয়ে একটু ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি। তারপর এটা আমি কুকারে সেদ্ধ করে নেব। কিন্তু সেদ্ধ করার সময় কুকারের যে আমি হুইসেলটা দিব বেশি দিব না, মোটামুটি 3টে বা 4টে দিব। আর ডালটা কিন্তু বেশি সেদ্ধ করব না, কিন্তু সেদ্ধ হবে হাত দিয়ে একটু টিপে দেখতে লাগবে নরম হয়েছে কি না, একদম গলিয়ে নিতে লাগবে না, একটু আধা ফোটা ফোটাভাবে রাখতে লাগবে, তবে কিন্তু ডালটা খেতে খুব ভালো লাগবে। এই ডালটা সেদ্ধ হওয়ার সময় আমি সামান্য একটু নুন দিয়ে নিচ্ছি। তারপর কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি ডালটা সেদ্ধ করে নেব। এদিক দিয়ে আমি কড়াইতে একটু সর্ষের তেল বসিয়ে নিয়েছি। মোটামুটি এখানে 2 টেবিল স্পুনের একটু বেশি আছে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এখানে আমি ফোড়ন দিচ্ছি। ফোড়নে আমি একটা শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটা আমি আগেই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আর মাঝখানটা একটু ফাটিয়ে নিয়েছি। শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু ফাটিয়ে নেওয়ার কারণ নইলে কিন্তু তেলটা ছিটে আসবে। শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ফোড়নে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন আর 3টে এলাচ, দারচিনি আর 1 চামচ আদা কুচি দিয়ে এবার ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে লাগবে। ফোড়নটা যদি একটু কাঁচা থাকে তবে কিন্তু ডালের স্বাদটা আসবে না, সেই জন্য ফোড়নটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমি আগের থেকে কেটে রেখেছি ফুলকপি। ফুলকপিটা একটু ভালো করে ধুয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ফুলকপিটা খালি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে 1-2 মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি। ফুলকপিটা মোটামুটি ভাজা হয়ে গেছে দেখুন। তারপর আমি এর মধ্যে কিছু গাজর আর বিনস কেটে নিয়েছি, সেই বিনস আর গাজরটা দিয়ে দিলাম। বিনস গাজরটা দিয়ে এই ফুলকপির সাথে আরও 1-2 মিনিট খালি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। একটু ভালো করে ভেজে নিলে এই ফুলকপি আর গাজর আর বিনসটা কিন্তু খেতে খুব ভালো লাগবে, সেই জন্য একটু খালি তেলেই নেড়েচেড়ে ভেজে নিয়েছি। তারপর এখানে 6টা কাঁচা লঙ্কা কেটে আমি দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কার সাথে ফুলকপি, গাজর, বিনসটা আরেকটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি একটা টমেটো কুচি দিচ্ছি।
তারপর এখানে কিছু মটরশুঁটি দিচ্ছি। এবার এই সম্পূর্ণ সবজিটা আমি খালি তেলে আরও 1-2 মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি স্বাদ অনুযায়ী 1 চামচ নুন, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। এবার এই শুকনো মশলাটা এই সবজির সাথে ভালো করে মিশিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে সবজির সাথে এই মশলাটা আর সবজি একসাথেই ভেজে নিব। সবজিটা ভাজা করার সময় আমি এখানে মোটামুটি 2 টেবিল স্পুনের মতো একটু জল দিয়ে সবজিটা সেদ্ধ করে নেব। সবজিটা একটু আগের থেকে সেদ্ধ করে নেবেন, কারণ ডালটা তো আগের থেকে সেদ্ধ করা আছে, সেই জন্য একটু এই সবজিটা ভাজা করার সময় একটু অল্প জল দিয়ে সেদ্ধ করে নিতে লাগবে। এই সবজিগুলো সেদ্ধ করার সময় আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। মোটামুটি 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন সবজির যে জলটা আছে সে জলটা কিন্তু মোটামুটি একটু শুকিয়ে এসছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে এই ঝোলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে ফেলতে লাগবে। শুকিয়ে এই সবজিটা কিন্তু ভালো করে ভাজা করে নিতে লাগবে। আবার আমি ঢাকনাটা দিয়ে আবার একটু সেদ্ধ করে নিচ্ছি। তারপর ঢাকনাটা তুলে নিলাম। এখন কিন্তু আমি আবারও নাড়াচাড়া করে সবজিটা একটু ঝোলটা শুকিয়ে ফেলবো। আর সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি একটু দেখে নিচ্ছি। এবার কিন্তু সবজির মধ্যে যে জলটা দিয়েছিলাম এই জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে ফেলেছি। তারপর কিন্তু সবজিটা খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে লাগবে। দেখুন সবজিটা যখন ভেজে নিচ্ছি তখন কিন্তু সবজির থেকে একটু তেল বেরিয়ে আসছে। ঠিক এইভাবে কিন্তু সবজিটা ভালো করে ভেজে নেবেন, নইলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না। দেখুন মোটামুটি সবজিটা আমার ভাজা হয়ে গেছে। তারপর আমি আগের থেকে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ ডালটা আস্তে করে এই সবজির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি আর ডালটা কিন্তু ভালো করে একটু ফুটিয়ে নিব। ফুটিয়ে একটু ডালটাকে ঘন করে নিতে লাগবে। দেখুন মোটামুটি কিন্তু ডালটা ঘন হয়ে গেছে। আর খুন্তি দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে ডালটাকে একটু ঘুটে দিব। এখন কিন্তু ডালটা হয়ে এসছে। এই সময় আমি এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিব। ঘিটা দিলে এই ডালটা কিন্তু খেতে আরও ভালো লাগবে। তা আজকের আমার এই ডালের রেসিপি এখানেই হয়ে গেছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার এই রেসিপিটা, অবশ্যই আপনারা এই রেসিপিটা দেখে বানিয়ে খাবেন আর কমেন্ট বক্সে কিন্তু জানাবেন কেমন লেগেছে এই ডালটা খেতে। তা আজ তবে এখানেই রাখলাম। আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর সবশেষে আবারও বলছি, এই রেসিপিটা দেখে আপনারা বানাবেন আর বানিয়ে খাবেন। আর আমাকে নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।